তারপরে আমি আবার মিস্টার সুবিমল দাসকে অনুরোধ করছি, বদরপুর রেলওয়ে জাংশনের এডিইই শ্রীযুক্ত ত্রিদীপ রায়, মাননীয় জেলা শাসকের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে অতিরিক্ত আয়ুক্ত শ্রীযুক্ত ত্রিদীপ রায়কে বরণ করে নিচ্ছে। একটা জোরে হাততালি। আমি এবারে Hailakandi জেলা বিজেপির সম্মানীয় সভাপতি শ্রীযুক্ত কল্যাণ গোস্বামীর অনুপস্থিতিতে তারই প্রতিনিধি স্বরূপ Hailakandi জেলা বিজেপির সম্মানীয় সহসভাপতি, অন্যতম সহসভাপতি শ্রীযুক্ত সঞ্জয় কুমার দেকে বরণ করে নেওয়ার জন্য Arup Pal, station in charge, station superintendent, Hailakandi railway station, তাকে অনুরোধ জানাচ্ছি। Hailakandi র senior superintendent of police mister Abhinav Amitabh Sinha, তিনি এগারোটা চল্লিশ মিনিট নাগাদ যখন আমাদের রাজধানী আসবে তখন তিনি আসবেন বলে আমাদের ত্রিদীপ রায় মহাশয়কে ফোনের মাধ্যমে জানিয়েছেন। তো আমরা এবারে আচ্ছা আচ্ছা আমরা এবার দেখুন, আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতির অন্যতম হচ্ছে আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করার মাধ্যমে আমরা যে কোনো মধুময় শুভ অনুষ্ঠানের সূচনা করি। তো আজকে আমাদের রেলওয়ে প্ল্যাটফর্ম চত্বরে যে মঞ্চ সুদৃশ্য, ছোট্ট হলেও অতি সুন্দর একটি মঞ্চ আছে, সেই মঞ্চের উপরে আমরা এখন অতিথিরা বসে আছেন, তাদেরকে অনুরোধ করব।